Hello friends, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকের এই ভিডিওটি ক্লাস টুয়েলভ ফোর্থ সেমিস্টার পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ কাউন্সিলের তরফ থেকে যে অফিসিয়াল ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে সেগুলি যদি তুমি পরীক্ষার আগে না জেনে যাও তাহলে কিন্তু পরীক্ষার হলে গিয়ে সমস্যায় পড়তে পারো। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। দেখো, তোমরা প্রত্যেকেই কিন্তু এই অ্যাডমিট কার্ড পেয়ে গেছো নিজের নিজের, আর তোমাদের কোথায় কোন স্কুলে তোমাদের পরীক্ষা হবে সেটাও তোমরা জেনে গেছো। যেমন আমার হাতে একটি ছাত্রের অ্যাডমিট কার্ড রয়েছে। থার্ড সেমিস্টারে তোমরা যেই স্কুলে পরীক্ষা দিয়েছিলে ঠিক সেই স্কুলেই কিন্তু তোমাদের ফোর্থ সেমিস্টারের পরীক্ষা হতে চলছে। তাহলে কাউন্সিলের তরফ থেকে টোটাল তেরোটি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, সেই তেরোটি ইনস্ট্রাকশন আমি তোমাদের স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি, ঠিক আছে? তাহলে তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একটি ছাত্রের অ্যাডমিট কার্ড। তোমরাও কিন্তু এরকম একটা অ্যাডমিট কার্ড পেয়ে গেছো, তোমাদের স্কুল থেকে প্রোভাইড করা হয়েছে। সেখানে তোমার নাম, রেজিস্ট্রেশন নাম্বার, রোল নম্বর দেওয়া আছে, আর কোন কোন সাবজেক্ট কোন কোন দিন পরীক্ষা হবে ডেটও দেওয়া আছে, ডেট অফ এক্সামিনেশন। তাহলে দেখো, কাউন্সিল থেকে যে তেরোটি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, ঠিক আছে, আমি একটা একটা করে বলছি, বাংলা মানে বুঝিয়ে দিচ্ছি। ফার্স্ট হচ্ছে দেখো, the examinee will be allowed to enter into the venue and appear in the examination with valid admit card only, duly sealed and countersigned by the concerned head of the institution. অর্থাৎ পরীক্ষার্থীকে অবশ্যই স্কুলের প্রধানের দ্বারা যথাযথভাবে সিল ও স্বাক্ষরিত বৈধ অ্যাডমিট কার্ড সহ পরীক্ষা কেন্দ্রে প্রবেশ ও পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে, ঠিক আছে? যদি তোমার বৈধ যে অ্যাডমিট কার্ডটি আছে, অর্থাৎ তুমি যদি এটার জেরক্স করে নিয়ে যাও তাহলে কিন্তু হবে না, তোমার অরিজিনাল স্কুল থেকে যেই অ্যাডমিট কার্ডটা দেওয়া হয়েছে সেটাই কিন্তু তোমাদের নিয়ে যেতে হবে সেই ইনস্টিটিউশনে, অর্থাৎ যেই স্কুলে তোমাদের পরীক্ষা হবে। দ্বিতীয় যে ইনস্ট্রাকশন আছে সেটা হচ্ছে correction of admit card except by the competent authority of the council shall render the candidate liable to the disqualified to sit for this or any subsequent examination. অর্থাৎ কাউন্সিলের যোগ্য কর্তৃপক্ষ ব্যতীত অন্যের দ্বারা অ্যাডমিট কার্ডে কোনো সংশোধন করা হলে সংশ্লিষ্ট পরীক্ষার্থী বর্তমান অথবা ভবিষ্যতের যে কোনো পরীক্ষায় অংশগ্রহণের অযোগ্য বলে বিবেচিত হতে পারে। অর্থাৎ যেই অ্যাডমিট কার্ডটি তুমি পেয়েছো সেই অ্যাডমিট কার্ডের মধ্যে যদি কোনো নাম টাম কিছু ভুল থাকে তাহলে তুমি যদি নিজে কারেকশন করতে যাও, কলম দিয়ে কাটাকাটি করো, তাহলে কিন্তু সেটা বাতিল করা হবে এবং হয়তো তোমার পরীক্ষাও বাতিল হয়ে যাবে, ঠিক আছে? তাহলে সেগুলি কিন্তু করবে না। তিন নম্বর যেটা লেখা আছে দেখো, the examinee must report to their respective venues at least one hour before the commencement of the examination. অর্থাৎ পরীক্ষা শুরুর কমপক্ষে এক ঘন্টা পূর্বে পরীক্ষার্থীকে নিজ নিজ পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। অর্থাৎ তোমাদের প্রশ্নপত্র দেওয়া হবে কিন্তু নয়টা পঞ্চাশে, তাহলে তোমরা আটটা পঞ্চাশে সেখানে কিন্তু উপস্থিত থাকার কথা বলা হচ্ছে, তারও আগে তোমরা পৌঁছে যাবে, ঠিক আছে? আটটা পঞ্চাশে উপস্থিত থাকতে বলা হচ্ছে, কিন্তু তারও আগে তোমরা চলে যাবে, সাড়ে আটটার মধ্যে তোমরা কিন্তু সেখানে পৌঁছে যাবে, ঠিক আছে? প্রথম দিন তাই আগে একটু পৌঁছে যাবে। নেক্সট চার নম্বর যেটা বলা আছে, the examinee should carry the registration certificate, pen, pencil, eraser, transparent instrument box, transparent water bottle and transparent clipboard in the examination hall for his or her own use only. Borrowing of any such items from any of the examinees will not be permitted. অর্থাৎ এখানে বলা হচ্ছে যে পরীক্ষার্থী শুধুমাত্র নিজের ব্যবহারের জন্য রেজিস্ট্রেশন সার্টিফিকেট, কলম, পেন্সিল, রাবার, স্বচ্ছ ইনস্ট্রুমেন্ট বক্স, স্বচ্ছ জলের বোতল এবং স্বচ্ছ ক্লিপবোর্ড পরীক্ষা কক্ষে বহন করতে পারবে। অন্য কোনো পরীক্ষার্থীর কাছ থেকে এই ধরনের সামগ্রী ধার নেওয়া যাবে না, অর্থাৎ নিজেকেই এগুলি নিয়ে যেতে হবে পরীক্ষা কেন্দ্রে, অন্যের কিন্তু জিনিস ধার নেওয়া চলবে না। পাঁচ নম্বর দেখো ইনস্ট্রাকশন বলা আছে কি যে the examinee is strictly prohibited from bringing any printed or written textual material, kits of paper, plastic pouch, calculator, pen drive, writing pad, log table, electronic pen or scanner, mobile phones, Bluetooth earphones, microphones, pager, smartwatch, camera, goggles, Meta glasses, bag, handbags, health band or any other electronic gadget etcetera into the examination venues hall. অর্থাৎ পাঁচ নম্বরে বলা হচ্ছে পরীক্ষা কক্ষে যে কোনো ধরনের প্রিন্ট করা, ঠিক আছে, অনেকে প্রিন্ট করে চিট নিয়ে যায়, সেটা কিন্তু নেওয়া চলবে না। প্রিন্ট করা বা লিখিত পাঠ্য সামগ্রী, কাগজের প্যাকেট, তারপরে প্লাস্টিক পাউচ, ক্যালকুলেটর, অনেকে ক্যালকুলেটর নিয়ে যাও, ক্যালকুলেটর কিন্তু নেওয়া চলবে না। Pen drive, writing pad, log table, electronic pen বা scanner, mobile phone, Bluetooth earphone, microphone, pager, smart ঘড়ি, ঠিক আছে, camera, goggles, Meta glasses, bag, handbag, health band অথবা যে কোনো ধরনের ইলেকট্রনিক গ্যাজেট বহন করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এগুলি কিন্তু একদম নিয়ে যাবে না, ঠিক আছে। নেক্সট দেখো ছ নম্বর যে ইনস্ট্রাকশন দেওয়া আছে যে carrying any of the electronic gadgets or indulging in any physical assault with the examination personnel or damaging any property in the venue might lead to the cancellation of enrollment and examinations. অর্থাৎ বলা হচ্ছে যে পরীক্ষা কক্ষে যে কোনো ধরনের ইলেকট্রনিক গ্যাজেট বহন করা, পরীক্ষা কর্মীদের ওপর শারীরিক আক্রমণ করা অথবা পরীক্ষা কেন্দ্রের কোনো সম্পত্তির ক্ষতি করলে পরীক্ষার্থীর ভর্তি ও পরীক্ষাগুলি বাতিল করা হতে পারে। তাহলে অনেক সময় দেখা যায় যে ছাত্রছাত্রীরা স্কুলে যে টিচাররা থাকে তাদের সঙ্গে খারাপ ব্যবহার করে, ঠিক আছে, তারপরে স্কুলে পরীক্ষার সময় বা পরীক্ষার শেষের দিন ভাঙচুর করে আসে, স্কুলের চেয়ার, টেবিল, ফ্যান ফ্যান ব্যান্ড করে দেয়, তাহলে এগুলি কিন্তু তোমরা একদম করবে না। এতে তোমাদের স্কুলের নামই খারাপ হবে যে এই স্কুলের ছাত্রছাত্রীরা এই স্কুলে পরীক্ষা দিতে এসেছিল এবং তারা এই সমস্ত জিনিস করেছে, ঠিক আছে? এগুলি কিন্তু খুব খারাপ, আর তোমাদের কিন্তু ভর্তি আর পরীক্ষা বাতিলও হতে পারে এর দ্বারা, ঠিক আছে? তাহলে খুব সাবধান। তারপরে সাত নম্বর দেখো যা বলা হচ্ছে যে the examinee should read the instruction given on the question paper booklet carefully before answering the questions. অর্থাৎ প্রশ্নের উত্তর লেখার আগে প্রশ্নপত্রে দেওয়া নির্দেশাবলী মনোযোগ সহকারে পড়ে নিতে হবে। অর্থাৎ তোমাদেরকে যে প্রশ্নটা দেওয়া হবে সেই প্রশ্নের মধ্যে, প্রশ্নপত্রের মধ্যে ইনস্ট্রাকশন লেখা থাকবে যে কী কী করবে, কী কী করবে না, অনেক কিছু লেখা থাকবে, সেগুলি একটু পড়ে নেবে, ঠিক আছে? দশ মিনিট তো তোমাদের দেওয়াই হবে। তারপরে আট নম্বর বলা হচ্ছে rough work if any is to be done on the answer booklet. অর্থাৎ যে কোনো ধরনের রাফ কাজ শুধুমাত্র উত্তরপত্রেই করতে হবে। যদি তোমাদের কোনো রাফ করতে হয় তাহলে কিন্তু অন্য কোনো কাগজে করা যাবে না, তোমাদেরকে যে উত্তর লিখতে দেওয়া হবে সেই অ্যান্সার বুকলেটের মধ্যেই কিন্তু তোমরা একটা জায়গায় সবার শেষের পেজে করতে পারো রাফ। তারপরে নয় নম্বর দেখো যে no examinee will be allowed to leave examination hall or go to washroom before completing one hour from the commencement of examination except in extreme cases. অর্থাৎ এখানে বলা হচ্ছে যে অত্যন্ত জরুরি পরিস্থিতি ছাড়া পরীক্ষা শুরুর পর প্রথম এক ঘন্টা অতিক্রান্ত না হওয়া পর্যন্ত কোনো পরীক্ষার্থী পরীক্ষা কক্ষ ত্যাগ করতে বা ওয়াশরুমে যেতে পারবে না। অর্থাৎ পরীক্ষা শুরু হয়ে গেল, তার এক ঘন্টার মধ্যে কিন্তু তোমরা বাইরে যেতে পারবে না, এক্সট্রিম কোনো কেসেস যদি না হয়। তারপরে দশ নম্বর যেটা বলা আছে যে the examinee must put his or her signature on the attendance cum signature roll A S R carefully on each day of examination but not in advance. The full signature in the given box of A S R অর্থাৎ attendance cum signature roll should be put on the first day of examination. অর্থাৎ এখানে বলা হচ্ছে যে প্রতিদিন পরীক্ষার দিনে পরীক্ষার্থীকে এএসআরএ অর্থাৎ অ্যাটেন্ডেন্স কাম সিগনেচার রোলে সতর্কতার সঙ্গে স্বাক্ষর করতে হবে, অর্থাৎ সাইন করতে হবে। তবে আগেই স্বাক্ষর করা যাবে না, অর্থাৎ সব দিনের একদিনেই করে দিলে তা কিন্তু না, প্রতিদিনেরটা প্রতিদিনই করতে হবে। আর পরীক্ষার প্রথম দিনে এএসআরএ নির্ধারিত ঘরে সম্পূর্ণ স্বাক্ষর প্রদান করতে হবে। তারপরে দেখো যে এগারো নম্বর কি বলা হচ্ছে যে after the completion of examination hour the concerned invigilators must be requested to put an end line at the end of the last answer on the answer script along with the invigilator's signature. অর্থাৎ এখানে বলা হচ্ছে যে পরীক্ষার সময়সীমা শেষ হওয়ার পর, অর্থাৎ তোমাদের যখন পরীক্ষা শেষ হয়ে যাবে, লেখা কমপ্লিট হয়ে যাবে, তখন উত্তরপত্রের সর্বশেষ উত্তরের শেষে সংশ্লিষ্ট ইনভিজিলেটরের দ্বারা একটি শেষ রেখা অর্থাৎ এন্ড লাইন এবং ইনভিজিলেটরের স্বাক্ষর প্রদান করাতে হবে। অর্থাৎ তোমাদের পরীক্ষা শেষ হয়ে গেল, তোমাদের লেখা শেষ, তাহলে তুমি তোমার খাতার মধ্যে উত্তরপত্রের মধ্যে লাস্ট যে প্রশ্নের উত্তর লিখেছো সেই উত্তরের নিচে একটি দাগ দিবে, অর্থাৎ এন্ড লাইন টানবে সেই ইনভিজিলেটর এবং তার সাইন করবে যে এখানেই লেখা শেষ হয়ে গেছে, ঠিক আছে। নেক্সট বারো নম্বর দেখো কি লেখা আছে যে after the end of the examination hour the examinee must submit his or her written answer script to the concerned invigilators and leave examination hall with the question paper booklet. অর্থাৎ এখানে বলা হচ্ছে পরীক্ষার সময় শেষ হলে পরীক্ষার্থীকে নিজের লিখিত উত্তরপত্র সংশ্লিষ্ট ইনভিজিলেটরের কাছে জমা দিতে হবে এবং প্রশ্নপত্র সহ পরীক্ষা কক্ষ ত্যাগ করতে হবে, ঠিক আছে। আবার প্রশ্নপত্র সেখানে রেখে আসবে না, প্রশ্নপত্র কিন্তু তোমাদের বাড়ি নিয়ে আসতে হবে, ঠিক আছে। আর তেরো নম্বর বলা হচ্ছে যে the examinee must abide by the guidelines of the examination uploaded on the council's website. তাহলে কাউন্সিলের ওয়েবসাইটে আরও কিছু গাইডলাইন আপলোড করা হয়েছে, সেগুলি তোমাদের মানতে হবে। তাহলে মোট কথা এই সমস্ত গাইডলাইন তোমরা কিন্তু একদম মেনে চলবে। তোমরা পরীক্ষায় কিন্তু এক ঘন্টা আগে রিপোর্ট করার কথা বলা হচ্ছে। তোমরা যেহেতু নয়টা পঞ্চাশে তোমাদের কোশ্চেন পেপার দেওয়া হবে, আটটা পঞ্চাশে তোমাদের সেখানে পৌঁছাতে হবে, কিন্তু তারও আগে প্রথম দিন পৌঁছে যাবে। তাহলে তোমরা অনেকে গাড়ি রিজার্ভ করে রাখো, তাহলে সেটা কিন্তু ভালো, গাড়ি রিজার্ভ করে রাখবে এবং বলে রাখবে যে এক ঘন্টা আগে আমাদের পৌঁছাতে হবে, তারও কিছুটা আগে সময় তোমরা পৌঁছে যাবে তোমাদের শিক্ষা কেন্দ্রে, যে স্কুলে তোমাদের পরীক্ষা হবে, ঠিক আছে। তাহলে এই ছিল তোমাদের বারোটি অর্থাৎ তেরোটি ইনস্ট্রাকশন যেটা কাউন্সিলের তরফ থেকে দেওয়া হয়েছে, আর এটা কিন্তু তোমাদের প্রত্যেকের অ্যাডমিট কার্ডে লেখা আছে, ঠিক আছে, আমি তাও বলে দিলাম। তাহলে এই ভিডিওটা ক্লাস টুয়েলভ ফোর্থ সেমিস্টার পরীক্ষার্থীদের জন্য খুবই জরুরি। ভিডিওটা লাইক করো, তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আরও এমন গুরুত্বপূর্ণ আপডেট পেতে The Debjit চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে পরীক্ষার জন্য সবাইকে অল the best.